কি ব্যাপার, হাসনাত সাহেব উনি কান্না করতাছে, বিষয়টা কেমন জানি লাগতাছে। একটি পুরুষের চোখে জল, তার মুখে থাকবে হাসি। তারা দেশ স্বাধীন করেছে, শুধু তারা নয়, বহু মানুষ তার সাথে জড়িত ছিল, বহু মানুষ এগিয়ে আসছে বিধায় তারা সক্ষম হতে পারছে। এখন তো হাসি থাকার কথা, এখন কেন কান্না করতেছে? পুরুষের চোখের জল তো এমনি এমনি আসে না। নারীরা যতটা সহজে কান্না করতে পারে, একটি পুরুষ অত সহজে কান্না করতে পারে না। খুব দুঃখজনক একটি বিষয়, তারা ইডেন কলেজের নারীরা তাদেরকে নাকি অনেক ধাওয়া করেছে এবং জুতা দিয়ে নাকি ঢেলাঢেলি করেছে, অনেক মেরেছে, তাই কান্না করতেছে। ভাই, তারা দেশের জন্য কি না করলো, দেশটাকে স্বাধীনতা এনে দিল, আপনাদেরকে অধিকার এনে দিল। আপনারা গত 16 বছর 17 বছর যা চেয়েছিলেন সেটা তারা এনে দিয়েছে, যেটা আপনাদের পক্ষে সম্ভব ছিল না, সেই অসম্ভবকে তারা সম্ভব করে দিয়েছে। অবশেষে ফল কি এই হলো? আপনাদের হাতে এরকমভাবে নির্যাতিত হতে হলো একজন সমন্বয়কের। এটা খুবই দুঃখজনক একটি বিষয়। আপনারা যাই বলেন না কেন, তারা যতটা করেছে দেশের জন্য, আপনারা অন্য কারো কেউ পারে নাই দেশের জন্য এতটা করতে। অনেক চেষ্টা করেছে, অনেক দল চেষ্টা করেছে, তাদের অধিকার আদায় করতে পারে নাই। অবশেষে এই ছাত্ররা এনে দিয়েছে, তারপরও তাদেরকে নির্যাতিত হতে হলো আপনাদের কাছে। খুবই দুঃখজনক একটি বিষয়।